বছরের একটা নির্দিষ্ট সময়ে নিজেদের পুকুরের থেকে যখন এত এত মাছ ধরা হয়, তখন এই মাছ ধরা দেখা আর একসাথে এত মাছ দেখতে অন্যরকম ভালো লাগা কাজ করে, তাই না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দিনটা ছিল আজ থেকে বেশ কিছুদিন আগের। আমাদের গ্রামের পুকুরটা এরকম অনেক মাছ হয়েছিল, সেগুলা ধরেছিল সবাই, সেটা কিন্তু আমরা দেখতে গিয়েছিলাম। কিন্তু কথা সেটা না, কথা আজকে অন্য বিষয় নিয়ে বলবো। আমি আজ থেকে প্রায় দু মাস আগে থেকে ভিডিও দেওয়া শুরু করি। সেই তখনের সময়ের কথা কি বলবো, এত ব্যস্ততার ভেতরে আমি প্রতিদিন সময় করে ভিডিওটা কিন্তু আপ দিয়ে দিতাম এবং অনেক কষ্ট করেই দিতাম। সারাদিন ক্লাস করে এসে বাসায় এসে কোনো কিছু তৈরি করে সেটা আবার এডিট করে যখন আপ দিতাম, কিন্তু রীতিমতো কিন্তু সেভাবে ভিউজ বা সাপোর্ট আমি পেতাম না কারোর, খুবই কম আশানুরূপ। এরপর যখন আমি মোটামুটি একটু ভিউজ হলো, তখন আমি দেখতাম আমার আশেপাশে যারা আমার আত্মীয়, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, সেরকম কেউই আমি দেখতাম না তাদের সাপোর্ট আমার সাথে আছে। অথচ আমি যখন যেতাম কোনো ফ্রেন্ড সার্কেলের ভেতরে, অথবা আমি কোনো আত্মীয়র বাসায় যেতাম, অথবা আমি আমাদের গ্রামে বাড়িতে যেতাম, তখন দেখতাম সবার মুখে একই কথা, তুমি তো অনেক কিছু রান্না করছো, বা তুই তো অনেক কিছু রান্না করছিস, এটা বানাচ্ছিস সেটা বানাচ্ছিস, আমাদের তো একদিন খাওয়াইতে পারিস। আবার কেউ কেউ বলে তোর ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি, অনেক রান্না শিখেছি। আবার কেউ বলে একদিন তো বাসায় ইনভাইট করতে পারিস, এই রান্নাগুলো খেয়ে আমরা তো রিভিউ দিতে পারি। এখন আমার কথা হচ্ছে, তোরা যে আমার ভিডিও দেখিস বা তোমরা যে আমার ভিডিও দেখো সেটা আমি বুঝবো কিভাবে? না তোমাদের কখনো আমি একটা লাইক পাই, না পাই কোনো কমেন্ট, আর না পাই শেয়ার। অ্যাকচুয়ালি মানুষগুলো এমনই, তুমি যখন উপরে উঠতে চাইবে তখন তোমাকে টেনে ধরে একদম নিচে নামিয়ে আনবে, তোমাকে কিছুতেই ওপরে উঠতে দিবে না। আমি এই জিনিসটা খুব বেশি লক্ষ্য করেছি যে মানুষ আমাকে এ চিনে, আমার ভিডিও দেখে, তারা আমি যে ভিডিওগুলো আপলোড করি সবগুলোই তারা দেখে। সেটা আমার আত্মীয় স্বজনের ভেতরে অনেক বেশি, হয়তো তারা খুব মনোযোগ দিয়েই ভিডিওগুলো দেখে, কিন্তু তারা আমাকে এটা জানান দিতে চায় না যে আমি তোর ভিডিওটা দেখি কেন। এই কোশ্চেনের আনসার কিন্তু আমাকে জানা নাই। আচ্ছা যা হোক, কারোর ভিডিও কেউ দেখবে কিনে দেখবে না সেটা একান্তই তার ব্যক্তিগত বিষয়, কিন্তু এই জিনিসটা অপরজনকে খুব বেশি কষ্ট দেয়, বেদনাদায়ক অনেক।
একটা ভিডিও মেক করতে, একটা লং ভিডিও মেক করতে অনেক বেশি কষ্ট হয়, এটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই হয়তো জানে। একটা রিলস ভিডিও পাঁচ সেকেন্ড, ছ সেকেন্ড, দশ সেকেন্ড এটা করতে খুব বেশি প্যারা কেউ কারোর নিতে হয় না, কিন্তু একটা লং ভিডিও করতে অনেক সময় নেয়, অনেক কষ্ট হয়, কিন্তু রীতিমতো তেমন ভিউজ পাওয়া যায় না। তবুও প্রত্যেকটা মানুষই আশা করে যায় তার ভিডিও একসময় ভাইরাল হবে, ভিউজ আসবে অনেক, আর সেই আশা নিয়েই কিন্তু তারা সামনের দিকে আগায়। আর এই যে যে লোকজনগুলো আছে সাপোর্টিভ না, তারাই কিন্তু একসময় আবার আপনার পাকা পাশে এসেই আপনার কাছে জানতে চাইবে কিভাবে হলো, কি করে হলো। আমি অনেকের মুখে আবার শুনতেও শুনেছি কি আর্নিং কি শুরু হয়ে গেল, এত খোঁচা মারা আমরা কথা তারা বলে। আমি আসলে এগুলো গায়ে লাগাই না খুব একটা। আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে যাবেন। Thank you.